এই যে বান্না বান্না কথা কয় না তো।
দিতাম।
হুম।
দিতাম।
কি দিতা? হাত দিতা, হাত দোল লাগতো না। কাজ করো, ইয়া খেলো, বাচ্চান্দ পরে আমরা খাম। ওই দেখেন বাচ্চান্দ বালুর মধ্যে বালুতে বাচ্চান্দ
নিনা একটা দৌড় দাও আম্মু, দৌড় দাও, একটা দৌড় দাও, দৌড় দাও।
ইয়াটা কইতারেন তো ঘুম হইছে না ভাই। মানে যে পরিস্থিতি, আমরা তো আইপিএস আছো ভাই।
হুম।
মানুষ অনেক কি করে জানেন, রাতের বেলা হতাশ থাকে, দিনের বেলা ঘুমায়। আমি তো ঘুমায় উমদাইতেছি, কি লেগে বুঝতেছেন না।
আয়ো নিনা আতিছে। আম্মু আসো।
এদিকে দাও, এদিকে দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, এদিকে দৌড় দাও, দৌড় দাও। হ্যাঁ দা যাইতা হ্যাঁ উদ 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 উদ। এই যেটা ফলো করছে সেটা করতে চাইতেছে, বুঝছেন আপনি কিছু?
হুম হুম।
ওটা কইতেছে
নিনা কি করো? ভাত রান্ধো? কে খাবে ভাত? আমি খাবো। বালু ভাত খাবো আমি। তুমি খাবে? তুমি ওই বালু ভাত খাবে? নিনা তরকারি রানতেছে পাতাতে দিয়া, পাতা দিয়া নিনা তরকারি রান্ধে। হ্যাঁ খাবো। আচ্ছা নাই না নাও।
এই ভিডিওটা যে দেখবো, হ্যাঁ আগের দিনের কথা মনে হইব যে ছোটবেলা আমিও ভাত রাঁধছি।
হুম হুম।
তরকারি নেন তো না আম্মু, তরকারি নেন, তরকারি নেন নেন, হ্যাঁ পরে আমরা বইছি জানো।